আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাষ্ট্র পুনর্গঠন বিএনপির পক্ষেই সম্ভব বলেছেন আমিনুল হক। এরপর জানিয়ে দিব ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে বিশ্বাস ফখরুলের। এদিকে বাংলাদেশের স্বাধীনতায় আঘাত করতেই পিলখানা হত্যাকাণ্ড বলেছেন ডক্টর মাসুদ। আরও জানিয়ে দিব জনগণের সম্পদ আত্মসাৎকারীরা বড় জালিম বলছে খেলাফত আন্দোলন। সর্বশেষ জানিয়ে দিব সংস্কার না করে কোনো নির্বাচন হবে না বলেছেন অধ্যাপক মুজিবুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাষ্ট্র পুনর্গঠন বিএনপির পক্ষেই সম্ভব বলেছেন আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক বলেছেন, বিএনপির রাজনীতির মূল লক্ষ্য জনগণ ও দেশ, তাই ভেঙে পড়া রাষ্ট্রকে পুনর্গঠন বিএনপির পক্ষেই সম্ভব। আগামীতে জনগণের ভোটে বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেলে সবার আগে রাষ্ট্রকাঠামো পুনর্গঠন করা হবে। বুধবার 26 ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর পল্লবীর 2 নম্বর কমিউনিটি সেন্টারে ঢাকা মহানগর উত্তর বিএনপির 26টি থানা ও 71টি ওয়ার্ড পর্যায়ে দলের প্রাথমিক সদস্যপদ নবায়ন কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি হয়েছে অভিযোগ করে আমিনুল হক বলেন, পতিত স্বৈরাচারের দোসররা দেশের ভিতরে অস্থিতিশীল পরিস্থিতির মাধ্যমে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চায়। এ ব্যাপারে সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে। তিনি বলেন, পুরনো স্বৈরাচারের দোসরদের বিএনপির নবায়ন ফরমে সদস্য করা যাবে না, তাদেরকে অন্তর্ভুক্ত করা যাবে না। আওয়ামী লীগ কখনো এদেশের মানুষের বন্ধু হতে পারে না, এদেশের মানুষের ভাই হতে পারে না, কারণ আওয়ামী লীগ হচ্ছে ষড়যন্ত্রকারী। বিএনপিতে কোনো ষড়যন্ত্রকারীর স্থান নেই। ঢাকা মহানগর উত্তর বিএনপির এই আহ্বায়ক বলেন, অনেক নেতাকর্মী ভাবছেন গত 17 বছর কষ্ট করলাম, এখন নতুনদের ভিড়ে আমরা হারিয়ে যাব। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের মনে কোনো কষ্ট থাকার কারণ নেই, কারণ আপনারা হচ্ছেন দলের সত্যিকার কর্মী। আপনাদের সাথে ওয়াদা করছি, যারা দলের দুর্দিনে ছিল তারাই মূল্যায়িত হবে। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে বিশ্বাস ফখরুলের। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশের সবার কাছে গ্রহণযোগ্য একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে নিজেদের আশাবাদ ও বিশ্বাসের কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার 26 ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অমর একুশে বইমেলার ইতি প্রকাশনে এক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, আজকে আবার সবাই একমত হচ্ছে। বাংলাদেশে যে রাজনৈতিক সংস্কৃতি ও সংস্কৃতির প্রেক্ষিতে আমাদের এমন একটা ব্যবস্থা থাকা উচিত যেন নির্বাচনকালীন সময়ে একটি নিরপেক্ষ সরকার থাকে। আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি। আমরা বিশ্বাস করি আগামী ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে সকলের কাছে গ্রহণযোগ্য একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ গণতান্ত্রিক পথে এগিয়ে যাবে। বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের পথকে আরও সহজ করে নিয়ে আসবে। সংস্কার জিয়াউর রহমান শুরু করেছিলেন উল্লেখ করে তিনি বলেন, একটি বদ্ধ একদলীয় শাসন ব্যবস্থা ছিল বাকশাল, সেখান থেকে নিয়ে এসেছিলেন বহুদলীয় গণতন্ত্র, মুক্ত সংবাদপত্র। এটা এখন অনেকেই ভুলে গেছেন। এই তরুণ প্রজন্মের অনেকেই হয়তো জানে না যে বাকশালের মধ্য দিয়ে বন্ধ করে দেয়া হয়েছিল সকল সংবাদপত্র। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটা মুক্ত করে দিয়েছিলেন, মৌলিক অধিকারগুলো ফিরিয়ে দিয়েছিলেন। মির্জা ফখরুল বলেন, বেগম খালেদা জিয়া পরিবর্তনের মধ্য দিয়ে সংসদীয় গণতন্ত্রকে ফিরিয়ে দিয়েছিলেন। নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিধান নিয়ে এসেছিলেন, সংবিধানে সন্নিবেশিত করেছিলেন। বাংলাদেশের স্বাধীনতায় আঘাত করতেই পিলখানা হত্যাকাণ্ড বলেছেন ডক্টর মাসুদ। স্বাধীনতার ৫৩ বছরেও কোনো হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত পরিলক্ষিত হয়নি মন্তব্য করে বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, প্রতিটি হত্যাকাণ্ডের পর দেখা গেছে সরকার দায়সারা একটি তদন্ত কমিটি গঠন করে। তিনি বলেন, ওই কমিটিকেও স্বাধীনভাবে নিরপেক্ষ তদন্ত করতে হয় না, আবার সরকারের আজ্ঞাবহ তদন্ত কমিটিকেও দেখা যায় গড়িমসি করে কালক্ষেপণ করতে। দীর্ঘসূত্রিতার ফলে শেষ পর্যন্ত প্রকৃত ঘটনা ধামাচাপা পড়ে যায়। এই সুযোগে অপরাধীরা পার পেয়ে যায়। বুধবার ২৬ ফেব্রুয়ারি দুপুরে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব সাইকিয়াট্রিস্ট আয়োজিত বিডিআর হত্যাকাণ্ডে শহীদ লেফটেন্যান্ট কর্নেল ডক্টর লুৎফুর রহমান খান স্মারক বক্তৃতা ২০২৫ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় অন্তর্বর্তী সরকার তদন্ত কমিশন গঠন করেছে। তদন্ত কমিশন প্রভাবিত হয় এমন কোনো বক্তব্য থেকে দায়িত্বশীলদের বিরত থাকতে হবে। মিডিয়ায় যে বক্তব্য শোনা গেছে তাতে মনে হয় গঠিত কমিশন স্বাধীনভাবে নিরপেক্ষ তদন্ত কাজ শেষ করতে পারবে না। জনগণের সম্পদ আত্মসাৎকারীরা বড় জালিম বলছে খিলাফত আন্দোলন। যারা দুর্নীতি করে দেশের টাকা অন্য দেশে পাচার করে, জনগণের সম্পদ আত্মসাৎ করে, তারা সবচেয়ে বড় জালিম বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খিলাফত আন্দোলনের মহাসচিব মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি। বুধবার ২৬ ফেব্রুয়ারি সকালে শরীয়তপুর নড়িয়া পৌরসভা মাঠে বাংলাদেশ খিলাফত আন্দোলন নড়িয়া থানা শাখা আয়োজিত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নড়িয়া থানা আমির ইলিয়াস খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে আরও বক্তব্য রাখেন মাওলানা মুজিবুর রহমান হামিদি, সাইফুল ইসলাম সুনামগঞ্জি, মোফাসসির হোসেন, আব্দুল কুদ্দুস তালুকদার, মাহমুদুল হাসান। হাবিবুল্লাহ মিয়াজি বলেন, জালিমদের আল্লাহ তাআলা কখনো ছাড় দেন না, বরং তিনি এমনভাবে শাস্তি দেন মানুষ তা টেরও পায় না। ফেরাউন জুলুম করতে করতে যখন সীমা ছাড়িয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা তাকে পানিতে ডুবিয়ে মেরেছিল। নমরুদ যখন জুলুমের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল, আল্লাহ তাআলা তাকে একটি ল্যাংড়া মশার মাধ্যমে ধ্বংস করে দিয়েছিলেন। বিগত সরকার যখন জুলুমের সীমা ছাড়িয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা তাদের স্কুল কলেজের ছোট শিক্ষার্থীদের মাধ্যমে, ছাত্র জনতার মাধ্যমে তাদের পতন ঘটিয়েছেন। সংস্কার না করে কোনো নির্বাচন হবে না বলেছেন অধ্যাপক মুজিবুর রহমান। বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, সংস্কার কাজ শেষ না করে কোনো নির্বাচন হবে না। আমাদের সন্তানরা রক্ত দিয়েছে কোনো তামাশা দেখার জন্য নয়। সন্ত্রাস, দখল, লুটপাট, চাঁদাবাজ মুক্ত, সুখী, সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে ত্যাগকে আমরা কোনো অবস্থায় বৃথা যেতে দিতে পারি না। বৃহস্পতিবার 26 ফেব্রুয়ারি দুপুর 2টায় সাতক্ষীরার আশাশুনি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে জামাতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, ফ্যাসিস্টকে বিতাড়িত করে নতুন কোনো ফ্যাসিস্টকে বাংলাদেশের মাটিতে জায়গা দেওয়া হবে না। যদি বর্তমান সরকার কোনো অবস্থায় সংস্কার কাজ শেষ না করে নির্বাচন দিতে চায়, তাহলে বাংলাদেশ জামাতে ইসলামী সর্বশক্তি দিয়ে তা প্রতিহত করবে। অধ্যাপক মুজিবুর রহমান আরও বলেন, আগামী নির্বাচন হবে সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন। বিগত ফ্যাসিস্ট আমলে যারা ভোট দিতে পারেনি, তারা আগামী নির্বাচনে প্রাণ খুলে ভোট দেবে। ভোটকেন্দ্রে গেলে কেউ বলবে না আপনার ভোট অন্য কেউ দিয়ে গেছে বা আপনার ভোট দেওয়া হয়ে গেছে। যার ভোট সেই দেবেন। আর কোনোদিন যাতে একজনের ভোট অন্যজন যাতে দিতে না পারে, সেই ব্যবস্থা সুনিশ্চিত করাই জামাতে ইসলামীর লক্ষ্য।